কি গো, ঘুম থেকে ওঠো। সকাল গড়িয়ে যে বেলা হতে চললো, সেটার কি হুঁশ আছে?
কি হয়েছে গিন্নি, এত চেঁচামেচি করছো কেন? একটু শান্তিতে ঘুমাতে দাও না আমাকে।
ঘুমোবো মানে? কটা বাজে তোমার হুঁশ আছে? তুমি কি কাজে যাবে না বলছো নাকি?
না গিন্নি, আমি যাব না আজকে কাজে, শুনেছো তো? এবার তোমার শান্তি হয়েছে? এবার যাও, আমাকে এবার একটু ভালোভাবে ঘুমাতে দাও তো।
গ্রামের এই মনোরম পরিবেশ সে যেন একটা আলাদাই শান্তি এনে দেয় মনের মধ্যে। পাখিদের কোলাহল, নদীর কলকল আওয়াজ শুনে যেন প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। এই বদ্ধ শহরের মতো নয়, এই গ্রামটা একেবারেই সম্পূর্ণ আলাদা।
আরে বিক্রম যে, তা তুই কবে ফিরলি?
এই তো কাকিমা, আমি আজকেই আসছি। দেখতে পাচ্ছ না হাতে এতগুলো ব্যাগ নিয়ে এসেছি?
তা তুই তো গেছিস প্রায় 2 বছর হয়ে গেল, তাই এতদিন পর এলি। তোর কি বাড়ির কাকা কাকিমার কথা একটু মনে পড়ে না রে বাবা?
মনে পড়লেও আর কি করব বলো? এই 2 বছরে পড়াশোনার যা চাপ ছিল, সেই জন্যই তো বাড়িতে ফিরতে পারিনি। আর এখন ফিরেছি, এখন আমার কাজটা হয়ে গেছে, সেই জন্য তারই খুশিতে আমি বাড়িতে ফিরে এসেছি। কাকা, কাকিমা, কোথায় গেলে গো? দেখো বাড়ি থেকে এসেছে।
আরে বিক্রম, তুই এতদিন পরে আমাদের বাড়িতে ফিরে এলি, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। তুই আমাদের বাড়িতে একবার তো খবর দিবি, আমরা তোকে আনতে যেতাম।
না কাকিমা, তোমাকে যদি আমি খবর দিয়ে দিতাম তাহলে তোমাদেরকে চমকটা দিতাম কিভাবে?
সে ঠিক আছে, তুই আমাকে একবারে চমকে দিয়েছিস, কিন্তু একবার তো বলতে পারতিস। তুই তো বেশ কয়েকদিন ধরে চিঠিও লিখতিস না, কি হয়েছে বলতো তোর?
কি আবার হবে গো কাকিমা, আসলে আমি আমার চাকরিটা পেয়ে গেছি, সেই জন্যই তোমাদেরকে চিঠি লিখছিলাম না। আর হঠাৎ করেই ঠিক করলাম যে বাড়ি ফিরে আসব, তাই ভাবলাম যে চিঠি না লিখে একেবারে বাড়িতেই চলে যাই, সবাইকে চমকে দিয়ে আসি। তা কাকা কোথায়? কাকাকে তো দেখতে পাচ্ছি না।
এই খিরে বিক্রম, তুই ফিরে এসেছিস? আয় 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 আয়, বুকে আয়। কতদিন আমি কাজে থেকে তোকে কাছ থেকে দেখিনি রে বাবা। বাবা, তুই ভালো আছিস তো?
হ্যাঁ গো কাকা, আমি একদমই ভালো আছি। তা তুমি কেমন আছো? আর কাকিমা, তুমিও কেমন আছো? তোমরা দুজনে ভালো আছো তো?
খুব ভালো আছি, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ।
একটু বিশ্রাম করতে হবে। কি গো কাকিমা, তোমার রান্না করা হলো? হ্যাঁ, আমার যে খিদের জ্বালায় পেটে ছুঁচো ডন মারছে।
হ্যাঁ রে, আমার রান্না প্রায় হয়েই এসেছে। তুই আর তোর কাকা তাড়াতাড়ি খেতে বস, আমি খেতে দিই।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাও তাড়াতাড়ি।
এই রেখা, তোদের ভাত, মাছ আর খাসির মাংস দিয়ে দিয়েছি, খা এবার, খেয়ে বল কেমন হয়েছে।
সত্যি কাকিমা, তোমার হাতের রান্নার স্বাদ একদম অতুলনীয় গো।
বিক্রম, আরে আয় আয়, আজকে শুনলাম যে তুই গ্রামেতে ফিরে এসেছিস, আর সেই জন্যই এখানে অপেক্ষা করছি। আমি জানি যে তুই আসবি এখানে আড্ডা দিতে।
তা কি করব বলো, আড্ডা না দিয়ে কি আর থাকা যায়? তা কাকা, তুমি কেমন আছো বলো? আর কাকিমাকেও সঙ্গে করে নিয়ে এসেছো যে, তো তোমরা দুজন ভালো আছো তো?
হ্যাঁ বিক্রম, দুজনেই ভালো আছি। তা তুই ভালো আছিস তো? তুই তো গত 2 বছর হলো এই গ্রামেতে ফিরিসনি। তোর তো মানে চেহারাও পাল্টে গেছে, তোকে দেখে তো আমি চিনতেই পারছি না। তুই ভালো আছিস তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই আছি কাকা।
কি গো গিন্নি, ছেলেটা তো সেই কখন বেরিয়েছিল বিকেল বেলায়, এখনো তো তার আসবার নাম দেখতে পাচ্ছি না।
সেটাই তো দেখছি আমি। ও যাক, এতদিন পর গ্রামে ফিরে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছে, দেখ। থাক, ওর যখন ইচ্ছে ও তখন আসবে।
কাকা, কাকিমা, তোমাদের সাথে আমার একটা দরকারি কথা আছে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি এ বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাব।
তুই যদি চলে যাস তাহলে আমাদেরকে দেখবে, খাবে, পড়াবে কে রে?
ও, তাহলে তোমরা এখন থেকেই আমার টাকায় বসে বসে খাবে বলে ঠিক করে নিয়েছো, তাই তো?
তোর বাবা মা যখন মারা যায় তখন তো আমি দায়িত্ব নিয়েই নিজে না খেয়ে তোকে খাইয়েছি পড়িয়েছি। তুই আমাদেরকে এই কথাটা বলছিস? এখন তো আমাদের বসে থাকবার কথা, তুই তো আমাদেরকে খাওয়াবি।
না না, আমি তোমাদেরকে খাওয়াতে পারবো না বসে বসে। হ্যাঁ হ্যাঁ, আমি যেটা ভালো মনে করব সেটাই করব। আমি এখন একবার বাইরের দিকে যাচ্ছি, আমি একটু পরে এসে বাড়ি ছেড়ে চলে যাব।
বিক্রম রে, তুই যে আমাকে এভাবে ভুল বুঝবি আমি কখনো বুঝতে পারিনি। ঠিক আছে বাবা, আমার থেকে যখন তোর টাকাই এত বড়, তাহলে থাক তুই তোর টাকা নিয়ে। আমি আর এ দুনিয়াতে বাঁচবো না রে, এ দুনিয়া ছেড়ে চলে যাওয়াই ভালো, আমার চলে যাওয়াই ভালো।
কি গো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? শুধু শুধু তুমি গলায় দড়ি দিচ্ছ কেন?
কাকা, তা বলে তুমি এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে? কাকা, আমি অনেক বড় ভুল করেছি, আমি আর এরকমভাবে তোমাকে কখনো বলবো না। আর কাকিমা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক উল্টোপাল্টা কথা তোমাদের দুজনকে বলেছি।
না রে বিক্রম, আমাদের থেকে আর ক্ষমা চাইতে হবে না। তোরা তো ছোট, তোরা ভুল করতেই পারিস, আর সেই ভুল ধরে কি বসে থাকা যায়?
কি গো কাকা কাকিমারা, হ্যাঁ, তোমরা কি ভেবেছিলে আমার কানে আমার কাকার নামে বদনাম ছড়িয়ে আমার কাকাকে ছোট করতে চেয়েছিলে, তাই না? কিন্তু তা আর হলো না। হ্যাঁ, আমি তোমাদের সমস্ত পরিকল্পনা বুঝতে পেরে গেছি।
বিক্রম, আমাদের অনেক বড় ভুল হয়েছে, তুই পারলে আমাদের ক্ষমা করে দিস।
<laughs> তোমাদেরকে আবার আমি ক্ষমা করব? এ কখনো হতে পারে না। ছি, তোমাদের লজ্জা করে না? তোমরা আবার আমার কাছ থেকে ক্ষমা চাইছো? সবসময় একটা কথা মনে রেখো, কখনো কারোর কান ভারী করে কারোর সংসার ধ্বংস করা যায় না।